এই যে এটা আমার শ্বশুর বাড়ি। ও এইটা দিয়ে নিচে নামিয়ে রাখবো। হুম, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, বারান্দা দেখা যাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আর আমার ফ্রেন্ড গিয়েছিলাম পাবনাতে। পাবনায় একটা ফেমাস রেস্টুরেন্ট আছে যার নাম ইনদুবালা ভাতের হোটেল। সরি, রেস্টুরেন্টটা ওটা ওটা ভাতের হোটেল আর কি। আমরা গুগল ম্যাপে দেখে সেখানে যাওয়ার জন্য ফার্স্টে কল করেছিলাম অ্যান্ড বলেছিলাম যে তাদের সিগনেচার যে আইটেম মানে কচু বাটা সেটা যেন রেখে দেওয়া হয়। একটা মুভি দেখেছিলাম, তার মধ্যে কাঁচা কচু বেটে সরিষা দিয়ে তারপরে নারকেল দিয়ে একটা ভর্তা বানানো হয়, যেটা অনেক অনেক প্রশংসা করা হয়েছে ওই মুভিটার ভেতরে। সো আমরা ভাবলাম যে আচ্ছা যাচ্ছি যেহেতু অনেক দূর থেকে, যে যদি ওই আইটেমটা শেষ হয়ে যায় তাহলে তো আফসোস করতে হবে। আগে থেকে আমরা বুক করে রাখলাম। আর প্রাইস এত কম ছিল, আমি ভেবেছি যে ভাইরাল একটা খাবার তাহলে নিশ্চয়ই এক্সপেন্সিভ হবে, বাট নো, এটা মাত্র থার্টি টাকাতে আমরা পেয়েছিলাম। যাওয়ার পথে রাস্তায় কিছু ফেমাস প্লেসগুলোর ভিডিও করে রেখেছি, আর যেগুলো দেখতে সুন্দর লেগেছিল সেগুলো করেছি। এই যে দেখতে পাচ্ছেন স্বপ্নদ্বীপ রিসোর্ট, না সরি এটার নাম হচ্ছে রত্নদ্বীপ রিসোর্ট। তার সামনে এই যে ইনদুবালা ভাতের হোটেল, যেখানে ফার্স্টে শুভশ্রী গাঙ্গুলির ছবি দেখা যাচ্ছে। আর এই তো ভেতরে এটা ছোট একটা ভাতের হোটেল আর কি, খুব যে বড় এসি এরকম টাইপের না, অনেক গরম লাগছিল ওখানে। আর মুভিতে দেখিয়েছিল যে এরকমভাবে সিলেটে লেখা থাকে, বলে যে আজকের খাবার মেনুতে কি আছে, বলে যে সিলেটে লেখা আছে দেখে নাও। তো এখানেও সেম। আর দুইটা ওয়েটার ছিল, দুইটা ওয়েটার শাড়ি পরে খাবার সার্ভ করছিল, আর ছেলেরা গেঞ্জি পরেছিল। খাবার প্রায় শেষই হয়ে গিয়েছিল, আমরা আগে থেকে কল করে অর্ডার করেছিলাম, তাই আমাদের খাবার তুলে রেখেছিল। হাঁসের গোশ ছিল দেড়শো টাকা করে, তারপরে রুই মাছের মাথা আর লেজ ছিল দেড়শো টাকা, আর অন্যান্য পিস একশো চল্লিশ টাকা করে। আর ভর্তাগুলো ছিল তিরিশ টাকা করে, আর মাছের ভর্তা ছিল চল্লিশ টাকা। এই তো। আর দই ছিল ষাট টাকা একটা কাপ, আর ভাত বিশ টাকা করে। এরকম মানে প্রাইস রিজনেবলের মধ্যে ছিল। এরিয়াটা এমনই একদম নর্মাল সিম্পল একটা জায়গা, বাট আমরা দুপুরে তপ্ত গরমের মধ্যে গিয়েছিলাম জন্য একটু আনকমফোর্টেবল লাগতেছিল আমাদের। রোড সাইডে খাওয়া আমার হাইজেনিক মনে হয় না, একদমই খোলা আকাশের নিচে, সরি আকাশের নিচে না, মানে কোনো বেড়া দেওয়া নাই, মনে হয় যে সরাসরি বাস যাচ্ছে, ট্রাক যাচ্ছে, আর ধুলা হয়তো উড়ে এসে এখানে পড়তেছে, এরকম একটা মনে হয় আমার। তারপরও এটা যেহেতু ফেমাস, ইচ্ছা হলো খেতে যাই। বাসায় তো কোনো প্রকার ভর্তা খেতে ইচ্ছা হয় না সিরিয়াসলি আমার, মানে যে পেঁয়াজের জন্য আমি কোনো প্রকার ভর্তা তেমন একটা পছন্দ করি না, বাট রেস্টুরেন্টে যেয়ে ঠিকই খাচ্ছি। আর হাঁসের গোশত বাসায় আমি খাই না, আমি মুরগি বা হচ্ছে গরু ছাগল সবই খাই, বাট হাঁসের গোশ আমি জীবনেও খাই না। বাট এখানে যে ঠিকই ট্রাই করেছি, ফ্রেন্ড নিয়েছিল তাই দুজনেই খেলাম। এই তো ওয়েটাররা এখানে এরকম ছিল, এই আপুটা অনেক ফ্রেন্ডলি ছিল, অনেক গল্প করতেছিল। আর তারপরে ফেভারিট স্প্রাইট, এটা নাকি ইসরায়েলি পণ্য। আমি একা না কিনলে কি বলেন ইসরায়েলে কি কোনো ক্ষতি হয়ে যাবে? বাট আমার অন্য কিছু ওরকম ভালো লাগতেছিল না, এর জন্য জাস্ট কিনলাম। আমার টাকাটা কিন্তু ইসরায়েলের পকেটে যায়নি, গিয়েছে যারা ডিলার কিনে এনেছে তাদের কাছে। Thank you viewers for watching my video. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।